এখানে হয়েছে যে গতকালকে আপনারা জানেন যে গতকালকে আমাদের ডিপার্টমেন্টে একজন পরিচ্ছন্নতা কর্মী এখানে ঘাস পরিষ্কার করতে এসে একটি গ্রেনেড পাইছে। পাওয়ার পরে সে আমাদের স্যারকে জানাইছে, স্যার ত্রিপল লাইনে কল দিয়ে পুলিশ এবং ফায়ার সার্ভিস আসছে। আসার পরে তারা এসে এটা দেখে তারা সেনাবাহিনীর লোক খবর দিয়েছে, তারা এসে এটাকে সারাদিন ইয়ে করে রেখে এলাকাটায় আটকে রেখে বিকেলবেলা এটাকে উদ্ধার করছে। তা আজকেও সেম একইভাবে আরেকটি গ্রেনেড পাওয়া গেছে। এই গতকালকে যেভাবে যে গ্রেনেড পাওয়া গেছে সেম গ্রেনেড আজকেও পাওয়া গেছে এবং এই গ্রেনেডের কারণে আমরা এখানে যারা আমরা বসবাস করতেছি বর্তমানে আমরা সবাই ভীষণ আতঙ্কের মধ্যে আছি।
যদি একটু বলতেন।
কেন পাওয়া যাচ্ছে এটা তো স্পেসিফিকভাবে আমরা বলতে পারবো না। যতটুকু ধারণা করা যাচ্ছে যে গত মাসের যে চার তারিখে যে ছাত্রদের আন্দোলনটা হয়েছিল এবং আমাদের এই পাশেই যে রাস্তা মেইন রাস্তায় আন্দোলন হয়েছিল, সে আন্দোলনে ছাত্ররা পুলিশের ধাওয়া পাল্টা তারা আমাদের এই কোয়ার্টারের মধ্যে সবাই ঢুকছে, ঢুকে আমাদের গেটের তালা ভেঙে এদিকে এসে গোলাগুলি হয়েছে। সেখান থেকে ছাত্ররা ওইদিকে ইট পাটকেল ছুটে মারছে রাস্তায়, আর পুলিশ ওখান থেকে টিয়ার সেল বিভিন্ন কিছু এদিকে ছুটে মারছে। এখন আমি ধারণা করছি হয়তো ওই চার তারিখে এখানে কিছু একটা এভাবে পড়ে থাকতে পারে। তো এতদিন তো আমাদের কারো চোখে পড়ে নাই, এই এখন গতকালকেও গতকালকে একটা পাওয়া গেছে, আজকেও একটা পাওয়া গেছে।
আচ্ছা, আপনারা জানেন গত পরশুদিন ঠিক একই ক্যাটাগরির একটা গ্রেনেড সদৃশ জিনিস দেখতে পাওয়া গিয়েছে এবং হচ্ছে সেনাবাহিনীর যে বোম ডিসপোজাল টিম ছিল এই টিমটা এসে এটাকে নিষ্ক্রিয় করেছেন। তো আজকেও আসলে একই ধরনের একটা গ্রেনেড টাইপ গ্রেনেড সদৃশ জিনিস দেখা যাচ্ছে। আমরা মূলত সেনাবাহিনীর ডিসপোজাল টিমকে খবর দিয়েছি, তারা আসলে আর কি সুনির্দিষ্টভাবে বলা যাবে যে এটা হচ্ছে কোন ধরনের গ্রেনেড। এর আগে যেটা উদ্ধার হয়েছিল এটা টিয়ার গ্যাস গ্রেনেড ছিল, এগুলা হাতের মাধ্যমে থ্রো করে গ্যাস ই করা যায় আর কি, এই ধরনের একটা আপডেট ভার্সন ছিল টিয়ার গ্যাসের।
এইটাও কি সেই ভার্সন আর কি?
প্রাথমিকভাবে আসলে মনে হচ্ছে এরকমই, তবে বোম ডিসপোজাল ইউনিট আসলে সেনাবাহিনীর তখন আর কি সুনির্দিষ্টভাবে বলা যাবে।
এইখানে
এটা তো আসলে তদন্ত সাপেক্ষ বিষয়। এখানে আমরা দেখছি যে কিছু সিসিটিভি ক্যামেরাও আছে, তা আমরা ফুটেজগুলো গত দিনও নিয়েছি, আজকেও নিব, নিয়ে দেখা যাক যে আসলে বিষয়টা কোথায় গিয়ে দাঁড়ায়। এটা নিয়ে কাজ চলছে, এটা তো খুব সাম্প্রতিক সময় ঘটে গেছে, এটা নিয়ে কাজ চলছে।
এই ঘটনায় কি কোনো মামলা হয়েছে এখন পর্যন্ত?
না, এই ঘটনাটা জিডি করে রাখা হয়েছে, মামলা হয়নি, তো আমরা দেখি তদন্ত সাপেক্ষে এটা বলা যাবে।